আসসালামু আলাইকুম। এখন সময়টা চলছে শীতকাল। সো এই শীতকালে অনেক ধরনের পিঠা পাওয়া যায়, আর এই পিঠা বানাতে লাগে চালের আটা। আজকে আমরা চলে এসেছি চাল থেকে আটা করার জন্য একটা দোকানে। সো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে চাল থেকে আটা ভাঙানো হচ্ছে। এর মধ্যে দেখতে পেলাম যে এক ভাই ব্যাগে উঠাতে গিয়ে তার আটাগুলো সম্পূর্ণ পড়ে গেছে। সো তিনি এই আটাগুলো উঠাচ্ছে। এরই মধ্যে যে চালটুকু আমি নিয়ে এসেছিলাম সেগুলো মেশিনে ঢালা হয়েছে। এখন machine কিন্তু চলতেইছে। কিভাবে কাজ করে আমি সে সম্পূর্ণটা দেখাই দিব। যে machine, এই মেশিনটার নাম হচ্ছে grinder machine. এটা দিয়ে আটা ভাঙানো হয়। সো যে দোকানের মালিক উনি এখানে কাজ করতেছে। তো এখানে আটা দিয়ে উনি হাত দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছে যাতে চালগুলো জমে না থাকে, যাতে মেশিনের ভিতরে যায়। উনি কাজ করতেছে, ওনার কাজ উনি করুক। আমরা এদিকে দেখতেছি কয়েক বছর আগে কিন্তু এই মেশিনটা ডিজেল ইঞ্জিন দিয়ে চালানো হতো। আপনারা যারা ডিজেল ইঞ্জিন বুঝতেছেন না, সে ডিজেল ইঞ্জিন হচ্ছে জমিতে যে পানি দেওয়া হয় যে ইঞ্জিন দিয়ে, সেই ইঞ্জিন দিয়ে। সো সেইটাতে প্রচুর ব্যয়বহুল। এখন কিন্তু কারেন্ট দিয়ে এই machine চলতেছে। সো কারেন্ট দিয়ে এত টাকা কিন্তু খরচ হয় না। আপনারা দেখতে পাচ্ছেন খুবই কম সময়ের মধ্যে কিন্তু আটা ভাঙানো শেষ। এখন উনি মেশিনটা পরিষ্কার করতেছে যাতে কোনো চাল না জমে থাকে। এখন আটাগুলো আমরা ব্যাগে উঠাবো। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে মেশিনটা কিভাবে কাজ করে। এখানে উপরে দেখেন, এইখানে চাল দেওয়া হচ্ছে। তো চালটা এইখানে দেওয়ার পর এই দেখেন এই দিক দিয়ে চালগুলো আসতেছে, এই যে ভিতরে পড়তেছে চালগুলো। এটা হচ্ছে grinding machine, grinder machine. So grinder মেশিনের ভিতরে এই যে এইখানে আটাটা হয় চালের, আর এই দিক দিয়ে বের হয় আটাটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন ফাইনালি আমার আটা ভাঙানো শেষ। সো দোকানদারকে টাকা দিয়ে আমি চলে আসলাম।